আমাদের নিজেদেরকে করতে হবে আমরা শুধু বাংলাদেশের নেতৃত্ব দেবো গোটা তুরিয়ার নেতৃত্ব এই বাংলাদেশের জনগণ দিবে ইনশা আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে সেই যোগ্যতা সম্পন্ন নেতৃত্ব তৈরি করার নেতৃত্ব অর্জন করার তৌফিক দান করেন দেশকে শান্তি রাখেন আগামী ইসলাম হুকুমাত কায়েম হবে সে আশা প্রত্যাশা নিয়ে অপেক্ষায় আসি পাক যেন সেটা দেখার তৌফিক দান যেরকম একবার বলেছিলাম আল্লাহ যেন শেখ হাসিনার পতনের সেই অবস্থা আমার চোখে দেখার কৌফিক দান করেন আজকে আমরা বলেছি আল্লাহ যেন আমাদেরকেও সেই ইসলাম হুকুমত চোখে দেখার তৌফিক দান দেশের স্বাধীনতার বয়স বাউন্ন বছর এই বাউন্ন বছরের যারা এদের শাসন করেছে তারা একজন শাসক ছিল না সবাই শোষক ছিল যারা বাউন্ন বছর এদের শাসন করেছে তারা জনগণের কল্যাণে কাজ করে নাই নিজেদের দল এবং নিজের কল্যাণে কাজ করেছে এই বছর যারা শাসক ছিল তারা মানুষের অধিকার প্রতিষ্ঠিত করতে পারে নাই বরং নিজের অধিকার প্রতিষ্ঠিত করেছে নিজের দলের অধিকারকে করেছে এরপরে আবার আন্দোলন হলো এই চব্বিশ জনের আন্দোলন হলো আপনার আন্দোলনের শরীর ছিলেন মনে রাখতে হবে বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্রদের প্রথম ভূমিকা ছিল পরবর্তীতে এই আন্দোলন শুধু ছাত্র ছিল না এদেশের জনসাধারণ পুরুষ মহিলা শ্রমিক কুলি মজদুর কলেজের ছাত্র সহ সমস্ত মানুষ ঝাঁপিয়ে পড়েছে আমরা মাঠে থেকে সহ নেতৃত্ব দিয়েছি এই শেখ হাসিনার জুলবের বিরুদ্ধে আন্দোলন করেছি আমরা আবার স্বাধীনতা পেলাম কিন্তু আমরা কি দেখলাম যেই কারণে মানুষ স্বাধীন করেছে দেশ যেই কারণে মানুষ জীবন দিয়েছে কিন্তু আমরা দেখলাম সেই স্বৈরাচার খুনি শেখ হাসিনা বিদায়ের পরে আবার অত্যাচার আবার অবিচার আবার আগুন আবার খুন আমারও দখলদারি আবার চাঁদাবাজি না এই কারণেই আবু সাইদ রক্ত দেয় নেই এই কারণেই মুক্ত রক্ত দায় নাই এই কারণে আমাদের হাজারো সংগঠনের ছেলেরা জীবন দায় নাই এই কারণে এ দেশের মানুষ বন্ধ হয় নাই এই কারণে এ দেশে মানুষ রাস্তায় ঝাঁপিয়ে পড়ে নাই আমরা আগুন সন্ত্রাস বন্ধ করতে চাই আমরা জুলুম বন্ধ করতে চাই একটা চিহ্নিত বাহন একটা চিহ্নিত বাহল সুযোগ সন্ধানী তারা আবার সমস্ত ঘাটগুলিকে দখলে নিয়েছে সমস্ত প্রতিষ্ঠানগুলিকে দখলে নিয়েছে না দখলদারদেরকে আমরা দেখতে চাই না খুনিকে আর দেখতে চাই না জান আঙেনা দেখতে চাই না যারা বান্নুর বছর ক্ষমতায় বসে জুনুম অত্যাচার করেছে দ্বিতীয়বার তাদেরকে আর ক্ষমতায় দেখতে চাই না আমরা চাই এ দেশে মানুষ মুক্তি হবে শান্তি পাবে এদেশের মালিক জনগণ জনগণের সাথে সেই মালিকানা আচরণ করা হবে জনগণের সাথে ভাগ্য ব্যবহার করা হবে জনগণকে শ্রদ্ধা করা হবে সম্মান দেওয়া হবে কিন্তু দেখা যায় কোনো অফিসের মধ্যে কোনো জনগণ যদি ঢুকে মনে হয় যে মানুষ আসে না জানোয়ার এসছে কোনো জানোয়ারকে যেইভাবে স্নেহ করে একটা কুকুর কোদের বিছানায় উঠায় একটা কুকুরকে আদর করে একটা কুকুর করে নিজের হাতে খাওয়িয়ে দেয় আর মানুষ রূপে আশ্রাফুল মখলু কাকে প্রতি ওদের কোনো শ্রদ্ধা নাই সম্মান নাই স্নেহ নাই মমতা নাই ভালোবাসা নাই এর কারণে স্বাধীন হয়নি নাই জনাবে মোহাম্মদ রসুল্লাহি সাল্লাহ আলী আসাল্লাম যেরকম ফতে মক্কার দিন ঘোষণা দিয়েছিলেন আজকে কে আমির কে মামুর কে সাদা কে কালো কে কোরাইস কে নন কোরাইস কে গোলাম কে মালিক এর কোন ভেবাদের ভেদাভেদ থাকবে না সবাই আশ্রফুল মাকলুক মানুষ সবাই অধিকার সমান থাকবে কে দল করে কে দল করে না কি আমার দল করে কি অন্য দল করে কে কালো আর কে সুন্দর কে বড় লোক কে গরিব কে শিক্ষিত কে মূর্খ না এরকম ভেদাভেদ আমরা চাই না কে মুসলমান কে হিন্দু কে খ্রিস্টান এই ধর্মীয় বৈষম্যতা নাগরিকের অধিকার সমান থাকবে আমরা সবাই বাংলাদেশি আমরা সবাই বাংলাদেশের নাগরিক আর সাম্যতা এবং জুলুম নির্যাতনের ব্যাপারে একমাত্র গ্রান্তি দিতে পারে ইসলাম ইসলামের বাহিরে কোনো নীতি আদর্শ সাম্যতা স্থাপন করতে পারে না মানুষের অধিকারকে ফিরিয়ে দিতে পারে না কাজে আসুন আমাদের কর্ম শেষ নয় আমাদের কর্ম এখনও অনেক বাকি আছে সমস্ত মানুষের তারে দাঁড়ে যেতে হবে মানুষের সেবায় আমাদের আত্মাগুস্বার্গ করতে হবে ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রত্যেকটা মানুষের নিয়ে থাকতে হবে আমরা একজন সেবক আমরা চালেম নই আমরা চালেমদের বিচার চাই অবৈধ খুনের বিচার চাই কিন্তু নিরাপদ লোক যেন কোনো অবস্থা জুলুমের শিকার না হয় সেইভাবেও আমাদের খেয়াল রাখতে হবে অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা ধন্যবাদ জ্ঞাপন করতেছি মানুষ যেই আশা যে ভূত ভরা আশা নিয়ে রক্ত দিয়েছে জীবন দিয়েছে আপনারা সেই আশা এবং আকাঙ্ক্ষা বাস্তবায়ন করবেন সেই দিকেই তাকিয়ে থাকবো এবং আমি ছাত্র সমাজকে বলবো আমাদেরকে আবার পড়ার টেবিলে ফ্রি যেতে হবে আমাদেরকে বড় বড় শিক্ষিত হতে হবে